খড়দহ যুব মৈত্রী উৎসবের মঞ্চে বসল চাঁদের হাট। প্রথম বর্ষ খড়দহ যুব মৈত্রী উৎসবের দ্বিতীয় দিন উৎসবের মঞ্চে বসল চাঁদের হাট। এই দিন খড়দহ যুব মৈত্রী উৎসবের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক তথা খড়দহ যুব মৈত্রী উৎসব কমিটির সভাপতি শোভনদেব চট্টোপাধ্যায়, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা খড়দহ যুব মৈত্রী উৎসব কমিটির সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, চিকিৎসক তুষার শীল সহ বিশিষ্টজনেরা। দ্বিতীয় দিন খড়দহ যুবমৈত্রী উৎসবের মঞ্চে যোগাসন প্রদর্শন করে কচিকাচারা।